আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, খামার উপযোগী লাল লাল ষাঁড় বাছুর গরু। তো এই গরুগুলো কি জাতের, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, টোটাল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব বন্ধুরা। ডুগডুগির হাট থেকে। হাট মূলত সপ্তাহে একদিন বসে থাকে, রোজ সোমবার। চাচা ভালো আছেন? জোড়া কি জাতের?
রাতে হলে পাকিস্তান।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে পাকিস্তানি জাতের এক জোড়া ষাঁড় বাছুর। চাচা কত চাচ্ছেন জোড়া বাছুর?
দাম 1,55,000।
কি আপনাদের?
ও ভাই কি বলেন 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 কি বলেন?
ভাই মালিককে?
আমি ভাই।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই দোস্তে বাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া বাছুর কত চাচ্ছেন?
ভাই চা দাম 155, বিক্রি বেচা মন করেন 35 হলে বেচা যাবে।
আর বিক্রি দাম? মানে 1,35,000। শুনলেন বন্ধুরা, এই যে এক জোড়া ষাঁড় বাছুর 1,35,000 টাকা হলে বিক্রি হবে। ভাই আপনাকে জোড়া কত চাচ্ছেন? 175। শুনলেন বন্ধুরা, 1,75,000 টাকা দাম চাচ্ছে। কি জাতের বাচ্চা ভাই? পাকিস্তানি। জোড়া বাচ্চা কত হলে বিক্রি করবেন?
জোড়া 130।
130। শুনলেন বন্ধুরা, এই যে এক জোড়া বাছুর 1,30,000 টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, ষাঁড় বাছুর গরু ডুগডুগির হাটে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে কিছু ষাঁড় বাছুর। ভাইজান ভালো আছেন? কতগুলো আছে গরু?
জি ভাই,
গরু কতগুলো আছে?
এ আপনার 60 দাম বলছে।
এইটা আছে কতগুলো আপনার গরু?
জি জি, এই যে ভাই এখানে 6 পিস আছে ভাই।
ও এখানে পরপর 6 পিস 60,000 টাকা দাম বলতেছে। তো এটা কত হলে বিক্রি করবেন?
ভাই 1-2 হাজার লাভ হলে দিয়ে দেবো, 60,000ই কিনা তাই দাম বলছে, বুঝেছেন?
ও মানে 60-এর উপরে গেলে আপনি বিক্রি করবেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে 60-এর উপরে গেলে বিক্রি করবে। কি জাতের বাছুর?
জি ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি বাচ্চা ভাই।
কি জাতের বাছুর? অরিজিনাল পাকিস্তানি। 2 নম্বরটা কত চাচ্ছেন? 2 নম্বরটা কত চাচ্ছেন?
ওইটা ভাই 75 চাচ্ছে ওইটা।
বিক্রি দাম
বিক্রি এখন ভাই যদি 1-2 হাজার লাভ হয় তাহলে বেচবো।
মানে কত থেকে লাভ হবে?
এ আপনার সেই
কত হাজার টাকা থেকে লাভ হতে হবে?
60-62 এরকম হলেই বেচবো।
ও আচ্ছা আচ্ছা, 60-62 হলে এটা বিক্রি হবে। শুনলেন তো।
বেশি লাভের দাম চাইনি গরু, বুঝেছেন?
3 নম্বরটা কত চাচ্ছেন? 3 নম্বরটা
ওইটা আপনার 65 চাচ্ছে।
আর বিক্রি দাম?
বিক্রির দাম আপনার ওই 58 57।
আচ্ছা আচ্ছা, 57 58। শুনলেন বন্ধুরা, বেশ যত্ন নিচ্ছে। তো এই যে এখানে আছে আর তিনটা, আপনারা দেখতে পাচ্ছেন একই সাইজের এই যে তিনটা, কত করে চাচ্ছেন ভাই?
বলছে ভাই এই একই দাম প্রায় ভাই, 2000 কম আর বেশি।
কিরাম হবে বিক্রি আনুমানিক? মানে 57 58, 2000 কম বেশি।
হ্যাঁ, 60-এর তলায় বা ওপরে একটু এইরকম।
আচ্ছা আচ্ছা, 60-এর আশেপাশে। শুনলেন বন্ধুরা, আপনারা দেখলেন 6 পিস গরু, দরদাম জানালাম, দেখাবো আপনাদেরকে আরো কিছু গরু দাম জানাবো বন্ধুরা। গরুর কিনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন ভাই।
সেটিং দিতে হবে।
দেখি ভাইজান একটু ডুগডুগির হাটে আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কতগুলো আছে গরু? কোন ছয়টা? এখানে তো 5টা, আর একটা কই? ও আচ্ছা আচ্ছা, সামনে পাকড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো এই 5টা কেমন চাচ্ছেন পার পিস?
63 করে পিস চাচ্ছি।
63 করে। শুনলেন বন্ধুরা, এই যে 5 পিস গরু আপনারা দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা আর একটা 5টা। কেমন হবে বিক্রি? বিক্রি দাম কেমন?
52 52 53 করে হলে
জি জি, 52 53। কি জাতের বাচ্চা?
পাকিস্তানি।
পাকিস্তানি বাচ্চা। দর্শক বন্ধুরা 52-53 হাজার টাকা করে হলে বিক্রি হবে। আপনারা দেখলেন 5 পিস গরু। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে। ভাই কত চাচ্ছেন এটা? কি জাতের বাচ্চা? পাকিস্তানি। দর্শক বন্ধুরা 72,000 টাকা চাচ্ছে পাকিস্তানি। কতগুলো আছে আপনাদের? 4টা। কত হলে এটা বিক্রি হবে?
60,000 হলে বেচা যাবে,
60,000। পরেরটা কত চাচ্ছেন?
একই দাম,
60,000। পরের দুটো 50 করে।
50 করে,
বিক্রি দাম 50 করে, আর এই দুইটা 60 করে, তাই তো?
50 করে বেচা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখলেন এই যে দুইটা বাচ্চা 50 করে, আর পরের দুইটা 60 করে, মোট 4টা বাচ্চা। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখালাম, গরুর বেশ আমদানি হয়েছে, কিনা বেচা চলতেছে, প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর গরু এখনো আসতেছে। ভাই এটা কত চাচ্ছেন?
82 60।
82। কি জাতের বাচ্চা? শাহীওয়াল। শুনলেন বন্ধুরা, শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা 82,000 টাকা চাচ্ছে। বিক্রি দাম
বিক্রির দাম 75 ভাই।
75। শুনলেন আপনারা, 75,000 টাকা হলে বিক্রি হবে এই যে ষাঁড় বাছুরটা। দর্শক বন্ধুরা আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন ভাই?
68 চা দাম ভাই,
68। শুনলেন এই যে গরুটা 68 চাওয়া দাম, বিক্রি দাম
বেচা কিনা 65।
65। শুনলেন, 65 হলে বিক্রি হবে। জি ভাই,
যদি নেন তাহলে আরো কম আছে দেখেন।
মানে কিনা বেচার সময় আরো কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা বেচার সময় আরো কম আছে। গরুর বেচা বিক্রি চলতেছে বন্ধুরা, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি দূর দূরান্ত থেকে।
ভালো বাইক, বাইকটা একটু ছোট।
এখানে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে বন্ধুরা।
ভাই এটা কত চাচ্ছেন?
ভাই 78 দাম।
78। কি জাতের বাচ্চা?
ভাই পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন বন্ধুরা, পাকিস্তানি জাতের ষাঁড় বাচ্চা। আচ্ছা ভাই, প্রচুর গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো মূলত কোন জায়গার গরু ভাই?
ভাই অনেক বাইরের গরু সব, আমবাড়ি দিনাজপুরের।
বাইরের বলতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমবাড়ি দিনাজপুর, মানে দূর দূরান্ত থেকে আসছে। তো এটা এখন কত হলে বিক্রি হবে?
70 হলে। 70 হলে
ও আচ্ছা আচ্ছা, আপনারা একসাথে কত হলে হবে?
70।
কতগুলো আছে আপনাদের
আমাদের এখানে 8টা আছে।
এখানে? 8টা আছে। এই যে বাছুরটা আর 70 হলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন ভাই?
এটা 65 সাল, 60,000 62,000,
বিক্রি দাম 60,000 62,000। শুনলেন বন্ধুরা, এই যে 2 নম্বর গরুটা 60-62 হলে বিক্রি হবে। 3 নম্বরটা কত চাচ্ছেন?
ওই একই দাম ভাই।
60-62। পরের দুইটা একই দাম, 55 56।
ওইগুলো 55 56,
এইটা আর এইটা ভাই, এই যে দুইটা গরু বিক্রি দাম কেমন হবে?
55 56 হলে বেচা যাবে।
ওই দাম হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, 55-56 হলে বিক্রি হবে। আপনারা দেখলেন বন্ধুরা 4 পিস গরু আর এই আর একটা 5 পিস গরুর দাম জানালাম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে আর একটা বাছুর। ভাই এটা কি জাতের বাছুর?
শায়াল জাতের
শাহীওয়াল। কত টাকা দাম চাচ্ছেন?
এত দাম বেশি দাম।
চা দাম 56 ভাই, বিক্রি দাম 48।
বিক্রি দাম? শুনলেন দর্শক বন্ধুরা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা। ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দরদাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে, সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর গরু। যে সামনে একটু বড় সাইজের পালন উপযোগী। ভাই এই বাছুরটা কত চাচ্ছেন?
ভাই দাম হচ্ছে 1,55,000।
1,55,000। শুনলেন বন্ধুরা, 1,55,000 টাকা চাচ্ছে। এটা কি জাতের বাচ্চা?
এটি পাকিস্তানি 100।
পাকিস্তানি 100। কত হলে বিক্রি হবে?
1,25,000।
1,25,000। শুনলেন বন্ধুরা, 1,25,000 টাকা হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে, দরদাম জানাচ্ছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুরহাট থেকে। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।